নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 28শে পৌষ 13ই জানুয়ারি মঙ্গলবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 28শে পৌষ 13ই জানুয়ারি মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 28শে পৌষ 13ই জানুয়ারি মঙ্গলবার, সূর্যোদয় 6টা 25, সূর্যাস্ত 5টা 7, মঙ্গলবার দশমী অপরাহ্ন 4টে 15, বিশাখা নক্ষত্র রাত্রি 1টা 22, শূল যোগ রাত্রি 8টা 48, বৃষ্টিকরণ অপরাহ্ন 4টে 15 গতে ববকরণ, শেষ রাত্রি 5টা 19 গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 28শে পৌষ 13ই জানুয়ারি মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর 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 কর্কট ফাঁকা, সিংহে কেতু, চন্দ্র আজকে অবস্থান করছে বৃশ্চিকে, বৃশ্চিকে চন্দ্র বিশাখা নক্ষত্রে। আজকে শুক্র রাশি পরিবর্তন করেছে, শুক্র ধনু থেকে প্রবেশ করেছে মকরে, আর ধনুতে অবস্থান করছে বুধ, মঙ্গল, রবি। এছাড়া রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 13ই জানুয়ারি 28শে পৌষ মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। এছাড়াও যেদিক দিয়ে আপনার সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি শুক্রের শুভ অবস্থানে আপনার কর্মজীবনে এবং ভাগ্যাকাশে নবযুগের সূর্যোদয় ঘটবে। এছাড়াও আজকের দিনে রবি বুধের বুধাদিত্য যোগের হাত ধরে বৃশ্চিক রাশি স্টুডেন্টদের রেজাল্ট যথেষ্ট ভালো হবে।
এছাড়াও আজকের দিনে আপনার কর্মজীবনে শত্রুতার একটা ইঙ্গিত আছে। কর্মশত্রুতা থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্রে আয়ের যোগ, কর্মক্ষেত্রে সাফল্যের জোয়ার আসবে। এছাড়াও আপনার নতুন নতুন সুযোগ আসবে। আপনার একাধিক ক্ষেত্রে আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি লেখা আছে। এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দের কোনো অভাব হবে না আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি লেখা আছে। এছাড়াও সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। বৃশ্চিক রাশি আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ। ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 22254, 22254, 22254, 22254, 22254, 2254, 22254। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এতে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ আসবে, কর্মজীবনে সাফল্য আসবে। এছাড়াও কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া, আর্থিক দিক দিয়ে উন্নতির ধারা বজায় থাকবে। এছাড়াও যেদিক দিয়ে আপনার সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধু বান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধু বান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার জীবনে নতুন নতুন সুযোগ যোগাযোগ আছে। শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, ভাতা ভগিনীদের সাহায্য লাভ হবে। এছাড়া সন্তানের জনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ ২৮শে পৌষ আসছে বা ১৩ই জানুয়ারি আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কম অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগী ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।